চলে আসলাম ঈদের ভিডিও নিয়ে। ঈদের দিন আমি কোথায় কোথায় গিয়েছি, কি কি করেছি সবই থাকছে হচ্ছে এই ভিডিওতে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে এখন আর আমার ঈদটা আগের মতো নাই। আগে হতো কি, যেমন সকালবেলা থেকে উঠে আম্মুর হাতে সেমাই নুডলস খেতাম, এরপর নতুন জামা পরে ঘোরাঘুরি করতাম। এখন হচ্ছে বাড়ির বউ হয়ে গেছি, এখন হচ্ছে অনেক দায়িত্ব আছে। আগে সকালে উঠে কাজ শেষ করে এরপর হচ্ছে গোসল করে নতুন ড্রেস পরে সেমাই খেতে হয়। তো যাই হোক, সকালবেলা এখন আমার কাজকর্ম সব শেষ। কাজকর্ম শেষ করে আমি গোসল করে আমার ঈদের প্রথম ড্রেসটা পরে চলে আসলাম। এখন হচ্ছে আমি একটু আয়নার সামনে দাঁড়ায় ঢং করতেছিলাম। ততক্ষণে আমার হাজবেন্ড আর আমার শ্বশুরও হচ্ছে নামাজ পড়ে চলে আসছে। তো তাদেরকে নাস্তা টাস্তা দিয়ে এখন হচ্ছে আমিও একটু নাস্তা করতেছি আর কি। আমি তেমন কিছুই খাই নাই, শুধু একটু সেমাই আর হচ্ছে একটু নুডলস খাইছি, কারণ নুডলস হচ্ছে আমার খুবই ফেভারিট জিনিস। আর নাস্তাটা শেষ করে আমি আমার হাজবেন্ডের কাছ থেকে চকচকা কতগুলা নোট পেয়ে গেলাম আর কি, সালামি। সালামি পেতে তো সবারই ভালো লাগে, তার উপরে যদি আবার কিছু চকচকা নোট হয় তাহলে তো মনটাই ভরে গেল একদম। তার একটু পরেই হচ্ছে নুসাইবার আসছিল আমাদের বাসায় ঘুরতে। তো নুসাইবার এখন চলে যাবে, তো আমিও হচ্ছে একটু আমার নানু বাসায় যাব ঘুরতে। নুসাইবাকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তো নুসাইবার বাবা হচ্ছে ওদের নামাই দিয়ে তারপর হচ্ছে আমাকে নামাই দিয়ে আসতে যাচ্ছিল। আর নানু বাসায় আসছি মিলে সালামি নিয়ে অনেক মজা করতেছিলাম। আর এইদিকে আমার মামাতো ভাই আর খালাতো ভাই হচ্ছে আমাদের কাছে সালামি নিতে আসছিল। তো যাই হোক, থেকে সালামি নেওয়া এবং দেওয়া দুইটাই শেষ। এরপর হচ্ছে আমরা বসে বসে সবাই মিলে একটু ঠান্ডা আইসক্রিম খাচ্ছিলাম। এটা আমি একবার খাওয়াতে আমার জিবলা পুরো একদম সবুজ রং হয়ে গেছে। এরপর আমরা হঠাৎ করে আর কি কোনো প্ল্যান ছাড়াই আমরা খালাতো বোনের বাসায় যাওয়ার সিদ্ধান্ত নিলাম। তো আমরা খালাতো বোনের বাসায় যাওয়ার জন্য ও দিয়ে দিলাম। আর এইদিকে অটোতে বসে আমরা দেখতেছিলাম আমার খালাতো বোনরা মামাতো বোনরা মিলে যে কার মেহেদি কত সুন্দর হয়েছে। কথা বলতে বলতে আমার বোনের বাসার সামনে চলে আসছি। আমরা অটো থেকে নেমে গেছি, আর কিছুটা পথ হাঁটলেই হচ্ছে আমার বোনের বাসায় যাওয়ার সাথে সাথেই বোন হচ্ছে আমাদেরকে নুডলস খেতে দিল। নুডলসের সাথে হচ্ছে পাস্তা, নুডলসটা আসলে অনেক মজা হয়েছিল। এরপর হচ্ছে আমার দুই খালাতো বোনের বাসা হচ্ছে পাশাপাশি, তো আমি হচ্ছে আরেক খালাতো বোনের বাসায় যাচ্ছিলাম। যাওয়ার পরেই হচ্ছে আমার বোন হচ্ছে ঠান্ডা ঠান্ডা একটু কোক খেতে, কি শান্তি, সারাদিন এত দৌড়াদৌড়ি করার পর একটু কোক খাওয়ার পরে আসলে অনেক ভালো লাগতেছিল। আর এইদিকে সব হচ্ছে আমার ঢঙ্গি বোনগুলা, ওরা বলতেছে চলো আমরা গ্লাস নিয়ে চিয়ার্স করি। তারপরে সবাই মিলে একসাথে একটু চিয়ার্স করে খেলাম। যাক, দিনটা ভালোই কাটলো। সারাদিন হচ্ছে অনেক ঘোরাঘুরি করলাম। এরপর হচ্ছে আমার হাজবেন্ড আমাকে নিতে আসছিল, তো আমাকে বাস দিয়ে হচ্ছে আবার চলে গেছে। তো রাতের দিকে হচ্ছে নুসাইবার আবার আসছিল আমাদের বাসায়। নুসাইবার আম্মু হচ্ছে আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসছিল। আর আজকে এবার হচ্ছে আমার মামি শাশুড়ির বাসায় যাওয়া হয় নাই, তাই হচ্ছে রাত্রেবেলায় মামির সাথে দেখা করতে যাচ্ছিলাম। নুসাইবাদের বাসা আর মামিদের বাসা হচ্ছে পাশাপাশি, তাই নুসাইবারও বাসায় চলে যাচ্ছিল আর আমিও নুসাইবাদের সাথে হচ্ছে আমার মামির বাসায় যাচ্ছিলাম। আর এখন হচ্ছে আপনাদেরকে দেখাই আমার সালামি ডিব্বাটা, মানে সারাদিন যে সালামিগুলো আমি কালেক্ট করছি সব হচ্ছে আমার এই পার্সের মধ্যে আছে। তো দেখেন কতগুলা টাকার মালিক আমি। আজকে আমি সবার কাছ থেকে অনেকগুলা সালামি পাইছি, তো আমি আজকে অনেক খুশি, অনেক হ্যাপি। আবার ঈদ কেমন কাটলো সবাই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কেমন মজা করলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।